এবার বিশ্বব্যাপী একই তারিখে রোজা এবং ঈদ পালনের আহ্বান জানিয়েছে মুসলিম উম্মাহ ট্রাস্ট। চাঁদ দেখার জন্য অত্যাধুনিক সব টেকনোলজি থাকা সত্ত্বেও বিশ্বজুড়ে আলাদা আলাদা দিনে রোজা এবং ঈদের কোনো যৌক্তিকতা নেই বলেও দাবি তাদের। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির সর্বোচ্চ একাডেমির সিদ্ধান্তে বিশ্বব্যাপী অভিন্ন হিজরি তারিখ বাংলাদেশেও বাস্তবায়নের সরকারের প্রতি দাবি জানিয়েছে সংগঠনটি। আমাদের দেশে বেশ কয়েকটি জায়গায় আলাদা আলাদা দিনে ঈদ পালিত হয়, অথচ ওআইসি অভিন্ন হিজরি ক্যালেন্ডার বাস্তবায়নের জন্য জানিয়েছে আহ্বান। বিশ্বব্যাপী একই দিনে রোজা আর ঈদ পালনের বিধান তৈরি হলে আমাদের দেশের আঞ্চলিক এই সমস্যাগুলোরও সমাধান হবে বলে দাবি অনেকের। তবে কি সত্যি হতে যাচ্ছে বিশ্বব্যাপী একই দিনে রোজা আর ঈদ? অভিন্ন হিজরি তারিখ কি বাস্তবায়িত হবে বাংলাদেশেও? একই দিনে ঈদ রোজা পালনের কি সুবিধা আর কি অসুবিধা রয়েছে, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। চাঁদ দেখেই রোজা আর চাঁদ দেখেই ঈদ, এটি ইসলামের নিয়ম। কিন্তু যুগে যুগে এই চাঁদ দেখা নিয়ে বিভ্রান্তি আর বিতর্ক লেগে আছে। কেউ সৌদি আরবের সঙ্গে মিলিয়ে রোজা রাখে, কেউ দেশের চাঁদ দেখার অপেক্ষায় থাকে। ফলে এক দেশে দুই দিনে ঈদের মতো হাস্যকর পরিস্থিতিরও সৃষ্টি হয়। এবার বিশ্বব্যাপী একদিনে রোজা ঈদ পালনের উদ্যোগ নিয়েছে মুসলিম উম্মাহ ট্রাস্ট। তাদের দাবি, আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আলাদা দিনে ঈদ রোজার কোনো যৌক্তিকতা নেই। তাদের মতে আকাশে একটি চাঁদ, বিজ্ঞানের উন্নতির ফলে এখন মুহূর্তে জানা যায় কোথায় কখন চাঁদ দেখা যাচ্ছে। তাহলে কেন আমরা আলাদা দিনে ঈদ করব? ওআইসির ইসলামিক ফিকহ একাডেমি ইতিমধ্যে অভিন্ন হিজরি ক্যালেন্ডারের কথা বলেছে। এবার মুসলিম উম্মাহ ট্রাস্টও চাইছে বাংলাদেশে এই নিয়ম মেনে চলুক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি সম্ভব আর সবাই কি রাজি হবে? আসল দ্বন্দ্ব এখানে। চাঁদ দেখা নিয়ে মুসলিম বিশ্বে দুই ধরনের মত আছে। একদল বলে পৃথিবীর যে কোনো দেশে চাঁদ দেখা গেলে সেটি বৈধ বলে গণ্য করা উচিত, ফলে সারা বিশ্বে একসঙ্গে রোজা ও ঈদ পালন সম্ভব। অন্য দল বলে ইসলামিক শরিয়াতে চাঁদ দেখা মানে খালি চোখে দেখা, কিন্তু পৃথিবীর প্রতিটি অঞ্চলের চাঁদের উদয় হওয়ার সময় এক নয়। যেমন সৌদি আরবে চাঁদ দেখা গেলেও বাংলাদেশে সেই চাঁদ দেখা যেতে পারে বারো থেকে চব্বিশ ঘন্টা পরে। তাহলে কি বিজ্ঞান দিয়ে ধর্মীয় বিধানকে বদলে দেওয়া সম্ভব? এখানেই আসে বিরোধীদের যুক্তি। সাগর পাড়ে জোয়ার ভাটা স্থানীয় সময় অনুসারে হয়, যার সম্পর্ক চাঁদের সঙ্গে। পৃথিবীর সর্বত্র জোয়ার ভাটা একই সময় হয় না। সারা বিশ্বে তো একই নিয়মে ঋতুচক্র আবর্তিত হয় না। শীত, গ্রীষ্ম, বর্ষাকাল বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে শুরু হয়। যদি বিশ্বের কোথাও চাঁদ দেখা মাত্রই সারা বিশ্বে ঈদ পালনের যৌক্তিক থাকে, তাহলে প্রশ্ন থাকে, চাঁদ তো পশ্চিমাংশে প্রথমে উদিত হয়, বিশ্বের সর্বপশ্চিমের ভূখণ্ড আমেরিকার আলাস্কা প্রদেশে, সৌদি আরবে নয়। চাঁদ যেমন সৌদি আরবে প্রথম দেখা যায় না, তেমনি পশ্চিমা দেশগুলোতে প্রথম উদিত হয় না। যেমন আমেরিকার আলাস্কায় চাঁদ আগে দেখা যেতে পারে, অথচ সৌদি আরবে পরে দেখা যায়। তাহলে সৌদির চাঁদ হিসেবে ধরবো নাকি আমেরিকার? আরেকটি যুক্তি হলো, চাঁদের অবস্থান অনুযায়ী পৃথিবীর বিভিন্ন অঞ্চলে চাঁদ দেখার সময় বদলায়। যেমন যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জে যদি নতুন চাঁদ দেখা যায়, তাহলে বাংলাদেশে সেটি দেখা যাবে প্রায় বারো ঘন্টা পরে। তাহলে কি আমরা পশ্চিমা দেশের চাঁদ অনুসরণ করব? এছাড়া ইসলামিক ইতিহাসে আমরা দেখি মহানবী নিজেই বলেছেন যে চাঁদ দেখে রোজা রাখতে হবে, চাঁদ দেখেই ঈদ করতে হবে। এর মানে আলাদা অঞ্চলের মানুষ তাদের নিজস্ব আকাশে চাঁদ দেখার ভিত্তিতে সিদ্ধান্ত নিবে। এসব কারণেই অভিন্ন হিজরি ক্যালেন্ডারকে ভ্রান্ত ও হাস্যকর হিসেবে বর্ণনা করেন একই দিনে রোজা আর ঈদ পালনের বিরোধিতাকারীরা।